নমস্কার সকলকে, আজকের এই ভিডিওটিতে আমরা দেখব দুর্দান্ত একটি মাটির হাড়ি ডিজাইন, শুধুমাত্র লাল এবং সাদা রঙে, সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা হাঁড়িটিকে ভালোভাবে ধুয়ে জল দিয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের ভিম বার বা হ্যান্ড ওয়াশ দিয়েও এটা ভালোভাবে ছোবড়া দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। রঙের ক্ষেত্রে আমি ব্যবহার করছি এখানে দুটি কালার, একটা হচ্ছে ক্যামেলের অ্যাক্রালিকের মেরুন কালার, মেরুন হচ্ছে লাল কালার টাইপের একটু, একটা হচ্ছে ক্যামেলের অ্যাক্রালিকের হোয়াইট কালার। হোয়াইট কালারটা দিয়ে সাধারণত আমরা কলকা করে থাকবো। আর আমাদের লাগবে বেস কালার হিসেবে একটা তুলি, তার জন্য আমি এখানে ছয় নাম্বার তুলি ব্যবহার করে বেস কালার যে মেরুনটা ছিল ওটা দিয়ে আমরা হাঁড়িটিকে বেস কালার হিসেবে মেরুন কালারটা দিয়ে রং করে নিচ্ছি। এখানে একটু জল দিয়ে রংটা করে নেবেন যদি হাঁড়িটিকে আপনারা শুকিয়ে ফেলেন। যদি শুকনো না থাকে, একটু জলজ ভাব থাকে, তাহলে কোনো জল ব্যবহার করার প্রয়োজন নেই। তো চলুন ভালোভাবে মেরুন কালারটা দিয়ে আমরা বেস কালারটা করে নিই। হাঁড়িটির গায়ে করে নেবার পর হাঁড়িটির মাথার অংশটিতেও আমাদের একটা করে রং করে নিতে হবে। এইভাবে রংটি করে নিয়ে আমাদের তিরিশ মিনিট পর্যন্ত হাঁড়িটিকে শুকিয়ে নিতে হবে। তারপর আমাদের কলকা শুরু করতে হবে। কলকার ক্ষেত্রে আমি দুটি তুলি ইউজ করছি, এটা হচ্ছে সোনাইয়ের জিরো নাম্বার তুলি, আর একটা হচ্ছে সোনাইয়ের ট্রিপল জিরো নাম্বার তুলি। দুটো ধরনের তুলি নিয়েছি। যে জিরো নাম্বার তুলিটা ছিল তার মধ্যে আমরা হোয়াইট কালারটা দিয়ে হাঁড়িটির মাঝখান বরাবর একটি সোজা দাগ টেনে নিচ্ছি। ঠিক এইরকমভাবে মাঝখান বরাবর একটি আপনারা দাগ টেনে নেবেন। এরপর অন্যদিকে যে ট্রিপল জিরো সাইজের তুলিটা নিয়েছিলাম তার মধ্যে রং দিয়ে এরকম ধানের শীষ টাইপের ওপরটা করে নেবেন। লক্ষ্মী পুজোর যেরকম ধানের শীষ হয় সেই রকমভাবে ওপরের এই অংশটিতে ধানের শীষ টাইপের একটি ডিজাইন করে নেবেন। এরপর ওই একই তুলি দিয়ে আমি আমার মতো করে একটি ডিজাইন করে নিচ্ছি। যারা যারা এই ধরনের কলকা ডিজাইন শিখতে চাও তারা অবশ্যই কমেন্টে জানিও, তাহলে কলকার একটি ক্লাস নিয়ে আমি হাজির হব। আর যারা যারা এই ধরনের কলকা ডিজাইন পারো না তারা ঢেউ খেলানো বা নর্মাল যে কোনো কলকা এখানে তোমরা এঁকে নিতে পারো নিজের পছন্দ মতো। তো আমি পছন্দের মতো আমার মতো একটি ডিজাইন এঁকে নিচ্ছি, দেখতে থাকো তোমরা। চাইলে তোমরা দেখে দেখেও এরকমভাবে কলকাটা করে নিতে পারো। আর হ্যাঁ, কলকাটি করার সময় অবশ্যই ধৈর্য এবং সময় নিয়ে বসবে, তাহলে এই ধরনের কলকা ডিজাইন করার ক্ষেত্রে বেশ সুন্দর হয় কাজটি।
হাঁড়ির গায়ে এরকম কলকাটি করে নেবার পর হাঁড়ির মাথার অংশটিতেও আমাদের এইরকমভাবে ধানের শীষ টাইপের একটি ডিজাইন করে নিচ্ছি আমরা। এরকমভাবে আমাদের পরপর ধানের শীষ টাইপের একটি ডিজাইন করে নেবার পর শীষের মাঝখান বরাবর এরকম বিন্দু বিন্দু এঁকে নিতে হবে। এরকম বিন্দু বিন্দু এঁকে নিলেই কিন্তু আমাদের হাড়ির ডিজাইন একদমই তৈরি। তো দেখে নিন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের সৃজনশীল ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এতটাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।